দিন শেষে নির্দিষ্ট একটা মানুষকে শক্ত আলিঙ্গনে জড়িয়ে ধরার আক্ষেপ আমাদের থেকে যায়, ঠিক যেমন শখ থেকে যায় অভাবের দেওয়ালে। আমারও ইচ্ছে হয় আমি তোমাকে জড়িয়ে কান্না করতে করতে বলি আমার যাবতীয় সুখ দুঃখগুলো। যদিও যদিও তুমিহীনা আমার কোনো অভাব নেই, হাহাকার নেই পুরো জীবনে, তবুও তোমাকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হয় আমার যত হাহাকারের কথা, আমার অভাবের কথা, আমার বুকের ভেতর বয়ে যাওয়া সমুদ্রের গুঞ্জনের কথা। আমি ভীষণ কঠিন হৃদয়ের মানুষ, তবু তোমার জন্য আমার অন্তর পুড়ে যায়, ঠিক যেমন আগুনে পোড়া ইটের ভাটা। আমার ইচ্ছে হয় তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কাটিয়ে দিই আমার বাকি জীবন। তোমার বুকে ভাসিয়ে দিই আমার সকল না পাওয়া অপূর্ণতা। মানুষের মৃত্যুর কোনো বয়স নেই। মাঝে মাঝে মনে হয় আমার তোমাকে জড়িয়ে ধরা দরকার, তোমার বুকে মাথা রাখা দরকার, আমার একটু শান্তির দরকার। আমি জানি আমার এসব চাওয়া পাওয়া অপূর্ণতার খাতায় জমা থাকে, তবুও মনে হয় তোমাকে বলা দরকার, জড়িয়ে ধরে কান্না করা দরকার, ভীষণ দরকার।